আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ। চলো তাহলে আজকের পড়াশোনা শুরু করা যাক। আজকে আমরা পড়ব ইসলাম ও নৈতিক শিক্ষা। আমি প্রথমে একটা বিষয়ে তোমাদের পড়ে শোনাবো, তোমরা মনোযোগ সহকারে সেই পড়াটা শুনবে। আমার পড়া শেষ হলে আমি সেখান থেকে তোমাদের কিছু প্রশ্ন করব এবং তোমরা উত্তর দিবে। চলো তাহলে শুরু করি। আজ আমরা পড়ব মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংক্ষিপ্ত জীবনী। আজ থেকে প্রায় 1400 বছর আগের কথা। 570 খ্রিস্টাব্দে আরবের মক্কা নগরীতে জন্ম হয় এক শিশুর। শিশুটির দাদা তার নাম রাখলেন মুহাম্মদ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম আবদুল্লাহ এবং মাতার নাম আমিনা। জন্মের পূর্বেই তার পিতা মারা যান। জন্মের পর তাকে লালন পালন করেন দুধমা হালিমা। 5 বছর বয়সে শিশুটি ফিরে আসে তার মায়ের কাছে। কিন্তু মায়ের কাছে বেশি দিন থাকা হয় না শিশু মুহাম্মাদের। 6 বছর বয়সে মাও মারা যান। তখন শিশু মুহাম্মাদের লালন পালন করেন দাদা আব্দুল মুতালিব। 8 বছর বয়সে দাদাও মারা গেলেন। এবার বালক মুহাম্মাদের দায়িত্ব নিলেন চাচা আবু তালেব। ছোটবেলা থেকেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্ত ও বিনয়ী স্বভাবের ছিলেন। ছোট বড় সবার সাথে ভালো ব্যবহার করতেন, কখনো অহংকার করতেন না, কাউকে অপমান বা ছোট করতেন না। মানুষের সুখে দুঃখে তাদের পাশে দাঁড়াতেন এবং সহযোগিতা করতেন। সে সময় আরবের অবস্থা খুব খারাপ ছিল। তারা নানা রকম অন্যায় কাজে লিপ্ত ছিল। প্রায় বিভিন্ন গোত্রের মধ্যে মারামারি, সংঘাত লেগেই থাকত। সমাজে মোটেও শান্তি ছিল না। তাই তিনি যুবক বয়সে আরবের অন্য যুবকদের নিয়ে হিলফুল ফুজুল নামে একটি সংগঠন গড়ে তুললেন। সমাজে শান্তি ফেরাতে চেষ্টা করলেন।
25 বছর বয়সে তিনি হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেন। মাঝে মাঝে তিনি হেরা পর্বতের গুহায় ধ্যান করতেন। তিনি তখন মাঝ বয়সী, 40 ছুঁয়েছেন। তখন সে হেরা গুহাতেই নবুয়ত প্রাপ্ত হন। এরপর তিনি সবাইকে এক আল্লাহর ইবাদত করার আহ্বান জানায়, মিথ্যা ও মন্দ কাজ থেকে সরে আসতে বলেন। ফলে তার বিরোধীরা তার উপরে নানা ধরনের অত্যাচার অনাচার শুরু করে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসীম ধৈর্য ও মনোবল বজায় রেখে কাজ করে যেতে লাগলেন। ধীরে ধীরে আরও অনেক মানুষ নবীজির আহ্বানে সাড়া দিতে লাগলো। একসময় তার নেতৃত্বে আরবের অন্ধকার যুগ পার হলো। ইসলামের বাণী ছড়িয়ে পড়ল দূর দূরান্তে। শান্তি ও সাম্যের ধর্ম হিসাবে প্রতিষ্ঠিত হলো ইসলাম। ততদিন তিনি জীবনের শেষ প্রান্তে। অবশেষে 632 খ্রিস্টাব্দে 63 বছর বয়সে মদিনায় তিনি ইন্তেকাল করেন। তোমরা কি সবাই আমার পড়া বুঝতে পেরেছ?
জি ম্যাম, আমরা আপনার পড়া বুঝতে পেরেছি।
ঠিক আছে, তাহলে এবার আমি তোমাদের সবাইকে একে একে প্রশ্ন জিজ্ঞাসা করব। স্নিগ্ধা, তুমি বলো তো হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 570 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন।
মারুফ, এইবার তুমি বলো তিনি আরবের কোন নগরীতে জন্মগ্রহণ করেছিলেন? তিনি আরবের মক্কা নগরীতে জন্মগ্রহণ করেছিলেন। স্নেহা, এইবার তুমি বলো হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার এবং মাতার নাম কি ছিল? হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম ছিল আব্দুল্লাহ এবং মাতার নাম ছিল আমিনা। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লালন পালন করেন যেই দুধ মাতা, তার নাম কি ছিল বলো তো মেহেক?
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লালন পালন করেন যেই দুধমাতা, তার নাম ছিল হালিমা।
কত বছর বয়সে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মায়ের কাছে ফিরে আসেন, বলো তো ইভান?
5 বছর বয়সে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মায়ের কাছে ফিরে আসেন।
রুহানি, এবার তুমি বলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন পর্বতের গুহায় ধ্যান করতেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা পর্বতের গুহায় ধ্যান করতেন। মুশফিক, এবার তুমি বলো তিনি কত বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হন?
তিনি তখন মাঝ বয়সী, 40 ছুঁয়েছেন। তখন তিনি হেরা গুহাতে নবুয়ত প্রাপ্ত হন।
ওয়াহিদ, এবার তুমি বলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত খ্রিস্টাব্দে এবং কোথায় ইন্তেকাল করেন?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 632 খ্রিস্টাব্দে 63 বছর বয়সে মদিনায় ইন্তেকাল করেন।
মাশাআল্লাহ, তোমরা সবাই অনেক ভালো উত্তর দিতে পেরেছো। আর আজকের পড়া থেকে আমরা কি শিখলাম? আজকের পড়া থেকে আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা পেলাম এবং আমাদেরও তার দেখানো পথ অনুসরণ করেই চলতে হবে।
আজকে তাহলে এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।